আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বৃষ্টি হচ্ছে বাইরে, তাই চিন্তা করলাম গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব। তাই আমি হাতে মেখে গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি। মাংস রান্না করতে যা যা লাগে মোটামুটি সবই দিয়ে দিলাম। দিয়ে দিয়ে মাখিয়ে চুলায় উঠিয়ে দিব। মাংসটা রান্না হয়ে গেলে পরে আমি খিচুড়ি প্রিপারেশনে আসছি। সবাই সাথে থাকবেন। আশা করছি ভালো লাগবে। অনেক দিন থেকেই খিচুড়ি খেতে চাচ্ছিলাম। আমার ছেলে মেয়ে, আমার সাহেব সবাই খিচুড়ি পছন্দ করি আমরা। আমার এই রান্নাবান্না দেখানোর মানে এই না যে আমি রেসিপি দিচ্ছি। প্রতিদিন যেটা রান্না করি খাই ওগুলো একটু একটু করে ধারণ করে আপনাদের সাথে শেয়ার করি। খুব বেশি আশা ভরসা নিয়ে যে আমি এই প্ল্যাটফর্মে এসেছি সেটা না, এই নতুন একটু একটু করে পথ চলা ভালো লাগে। মনে হয় সারাদিন তো অনেকভাবে অনেক কিছু করে দিন কাটে, না হয় একটু বন্ধুদের সাথে আপনাদের সাথে একটু শেয়ার করি। তাই মাঝে মাঝে এই রান্নাবান্নাগুলো একটু শেয়ার করি। তো আজকে আমি বাসমতি চালের খিচুড়ি রান্না করব। বাসমতি চাল, মুসুরির ডাল, মুগ ডাল এটাকে ধুয়ে আমি সব কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। এটা যখন হয়ে আসবে মোটামুটি তখন আমি মাংসের মধ্যে ঢেলে দিব এটাকে। একটু আঠালো টাইপের খিচুড়ি রান্না করব, একদম ঝরঝরে না, কারণ আঠালো টাইপের খিচুড়িটা আমার ফ্যামিলিতে সবাই পছন্দ করে। পেঁয়াজ, হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা, সরিষার তেল দিয়ে রান্না করব তো, তাই সরিষার তেলটা একটু বেশি দিলাম। তারপরে মাখিয়ে টাখিয়ে বসিয়ে দিব। খুব সিম্পলভাবে রান্না। আমার রান্নায় খুব বেশি কষ্ট, খুব বেশি পরিশ্রম হয় না, খুব সহজেই রান্না করে নিই। তাই আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমাকে একটু ভালোবাসা দিবেন। খিচুড়িটা হয়ে এসেছে। এখন পাশের চুলায় মাংসটা রেখেছিলাম, মাংসের মধ্যে খিচুড়িটা ঢেলে দিব। ঢেলে দিয়ে তারপরে আমি দমে বসিয়ে রান্না করে নেব খিচুড়ি। সব মিলিয়ে কিন্তু অসাধারণ মজা হয়েছিল, আর রঙটা তো অনেক সুন্দর।
নাড়াচাড়া দিয়ে দমে বসিয়ে রাখবো, তারপরে মজা করে খাওয়ার পালা। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবাই নিজে নিজে যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।